ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় প্রাথমিক অনুমোদন দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street জার্নালের বরাতে জানা গেছে, তিনি তার শীর্ষ উপদেষ্টাদের জানিয়েছেন, এই পরিকল্পনার আওতায় ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রকে অন্যতম লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হচ্ছে। যদিও ট্রাম্প এখনই হামলার চূড়ান্ত নির্দেশ দেননি, তিনি ইরানের প্রতিক্রিয়া দেখেই পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন। ফোরদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি পাহাড়ের নিচে অবস্থিত এবং এটি এতটাই সুরক্ষিত যে সাধারণ অস্ত্রে আঘাত করা প্রায় অসম্ভব। সামরিক বিশ্লেষকদের মতে, একমাত্র শক্তিশালী বাংকার বোস্টার বোমার মাধ্যমেই সেখানে বড় ধ্বংস সাধন সম্ভব। ট্রাম্পের ঘনিষ্ঠ সূত্র বলছে, ইরান যদি পরমাণু কর্মসূচি বন্ধ না করে তাহলে হামলা সময়ের ব্যাপার মাত্র। ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, আমি হামলা করতে পারি, আবার নাও করতে পারি। পাশাপাশি তিনি নিঃশর্ত আত্মসমর্পণ দাবি পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, আগামী সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। উল্লেখ্য, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর আগে এক বক্তব্যে বলেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না এবং যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ করে তার ফলাফল হবে অপূরণীয় ক্ষতি। এই হুঁশিয়ারির পর যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের সামরিক প্রস্তুতি আরও জোরদার করেছে। বর্তমানে পূর্ব ভূমধ্যসাগরে যুক্তরাষ্ট্রের তৃতীয় এক ডেস্ট্রয়ার প্রবেশ করেছে এবং দ্বিতীয় একটি aircraft carrier strike group আরব সাগরের দিকে পাঠানো হচ্ছে। পেন্টাগনের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি আক্রমণের জন্য ভালো অবস্থান তৈরি করে দেবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ইরানের ওপর চাপ সৃষ্টি করার একটি কৌশল, যেন তেহরান পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে। বিশ্ব রাজনীতিতে এই উত্তেজনা যখন নতুন করে অস্থিরতা তৈরি করেছে, তখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একযোগের চাপ ইরানকে সশস্ত্র প্রতিরোধের অবস্থানে নিয়ে যেতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি এখন ট্রাম্পের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। ভিউয়ার্স, আপডেটেড সব নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন। Mariam Mim, world views.